হ্যালো গাইস, আজকে দেখো আমার একটা স্বপ্ন পূরণের দিন। আমার বহুদিনের স্বপ্ন ছিল এটা, অনেক দিনের আশাও ছিল, আজকে সেটা সফল হতে চলেছে। অনেক দিনই হয়েছে এটা নিয়েছি, কিন্তু কোম্পানির থেকে লোক আসছিল না। ফাইনালি আজকে সেটা মনে হচ্ছে স্বপ্নটা আমার পূরণ হবে। দাদারা এসছেন, দেখো সব আনবক্সিং হচ্ছে। তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখবে। দেখেছো আমার ছোট ছেলে ভীষণ পাগলামো করছে, ও এসিটা দেখে ও বাক্সর মধ্যেই ঢুকে গেছে। ও যে কি করবে বুঝতেই পারছে না। হ্যাঁ, বারবার বাক্সে ঢুকছে আর বেরোচ্ছে। তারপরে দেখো এসিটা আনবক্সিং হয়ে গেল। যেমন কি বলবো তোমাকে, মানে তোমাদেরকে, হ্যাঁ ভীষণ খুশি আমি। খুশিতে একটু কেমন করলাম দেখো, দাদারা এটা লাগাচ্ছে, তোমরা দেখতে থাকো। হ্যাঁ এই দেখো দেয়াল ফুটো করছে। আমার ঘরে এসিটা লাগানো একটু প্রবলেম হয়ে যাচ্ছে জানো তো বন্ধু বন্ধুরা। আমার ঘরটা মিডিল পজিশানে, দুই সাইডেই ঘর রয়েছে, তার জন্য একটু সময় লাগছে।
তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।